তিন বছর আপনাদের মাঝ থেকে হারিয়ে গেছিলাম। আমি মোহাম্মদ নয়ন শাহ। আপনাদের হয়তোবা অনেক আনন্দ দিয়েছি, ড্যান্স, আনন্দ ফুর্তি অনেক কিছু করেছি। মাঝে অসুস্থতার কারণে হয়তোবা আমার জীবনে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি, আবার পাঁচটা মানুষকে হাসি খুশি আনন্দ দেওয়ার জন্য কিছু ম্যাজিশিয়ান খেলা, এটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা এটা স্বাস্থ্য সুস্থভাবে আপনারা দেখবেন, উপভোগ করুন, ঠিক আছে?
উপভোগ করুন। তো ঠিক আছে, আপনার খেলা দেখান।
আচ্ছা, আমি এটা শুরু করতেছি। সর্বপ্রথম খেলা হবে হচ্ছে আমার এই ফুলের একটা খেলা
আচ্ছা নয়ন ভাই, আগে এতটুকু বলে দাও।
শুরু করতেছি। আমার কাছে এখন দেখছেন দুটো ফুল, এই দুটো ফুলের এক একটা ঢোকাবো, এক একটা জিনিসে এক একটা কালার। আমি খেলা আপনাদের মাঝে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে করে দিবা। আচ্ছা, আগে আগে
আপনাদের মাঝে এখন আমি খেলাটা দেখাচ্ছি। এটা হচ্ছে দুটো ফুল, এটা হচ্ছে একটা কাগজ, এই কাগজের মাঝ থেকে ডিজাইনের একটা ফুল তৈরি হবে, ঠিক আছে? আপনারা একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করবেন, আমার হাতের দিকে লক্ষ্য করবেন, খেয়ালটা দেখবেন কেমন লাগে। আপনারা দেখার পর দেখেন ওয়ান টু থ্রি, এই দেখেন একটা ফুল, এটা তৈরি হয়ে গেল অনেক।
মাথা নষ্ট
আচ্ছা, আচ্ছা, এইবার আমি আরেকটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আরেকটা কালারের ফুল। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন, আমার হাতে অনলি কিন্তু আবার দুটো ফুল কিন্তু আমার হাতে আছে, কিন্তু আবার এটার মধ্যে থেকে আবার আমি এটা দিব, এটা আবার এর মাঝখানে এটা, এটা মনে করেন ভিতরে চলে যাচ্ছে, আবার আরেকটা ফুল ভিতরতে এখানে থেকে আরেকটা তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ফুল, এ দেখেন ফুল আরেকটা তৈরি হয়ে গেল। এখন আমার কাছে যে ফুল দুটা, ফুল কিন্তু দুটা, সে দুইটা ফুল কিন্তু আমার হাতে অনলি, কিন্তু সে দুটো ফুলই কিন্তু আছে। ফুলটা কেমন লাগলো খেলাটা এবার আপনারা একটু আমাকে যাচাই করে দেখাবেন, ওকে? ঠিক আছে?
অনেক ভালো লাগছে। হুম,
সবাইকে যদি ভালো লেগে থাকে তাহলে আবার আপনারা দেখার।
তাহলে হচ্ছে আপনি
এটা একটা ঠোঙা, ঠোঙার মধ্যে আছে শুধু আপনারা দেখছেন দশজন দর্শক দেখছেন, এটার মধ্যে শুধু কাটা কাগজ আছে। এই কাগজগুলো আমি টুকটাক করে এখন খেতে থাকবো।
হুম
ওয়ান টু থ্রি, আপনারা খেলাটা দেখে ভালো লাগলে আমাকে বলবেন।
জি, অনেক আকর্ষণীয় হতে চলেছে আমাদের খেলা। আর এই আর এই খেলাটা হচ্ছে সাধারণত সার্কাসে দেখানো হয়, মানে খুবই আকর্ষণীয় একটা খেলা, মানে ভয়ঙ্কর লাগে আমার কাছে, খুবই আকর্ষণীয় হবে।
খেয়ে ফেলছে।
ধৈর্য ধরে দেখতে থাকুন।
বন্ধুরা দেখেন দেখেন কি অবস্থা, মানে খেলো কাগজ, কিন্তু বিষয়টা দেখেন যে ব্লেড বের করতেছে। আসলে এটা কিন্তু ভয়ানক, বিশাল ভয়ানক এবং খুবই আকর্ষণীয়জনক খেলা। এটা কিন্তু আপনারা নিজেরা ট্রাই করবেন না, ট্রাই করলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর এরকম মানে আধুনিক মানে খুবই জনক খেলা দেখতে আপনারা অবশ্যই পাশে থাকবেন। আসলে বিখ্যাত জাদুকর, আসলে মেধা ভালো এবং হচ্ছে জাদুকরের সিস্টেম, এবং এটা সরাসরি দেখতে পাচ্ছেন। দেখেন খেলেও কিন্তু কাগজ, কিন্তু দেখেন এখন কিন্তু ব্লেড বের হচ্ছে। এটা আসলেই বিশাল একটা ব্যাপার। এটা কিন্তু আপনারা ভুলে কেউ ট্রাই করবেন না, ট্রাই করবেন না, ট্রাই করবেন না। এই দেখতে থাকুন, দেখুন, মানে খুবই অবাকজনক, মানে অবাক একটা খেলা। কিভাবে সম্ভব? আসলে এই খেলাটা আমি যখন ছোটোকালে দেখতাম সার্কাসে, আমার কাছে খুবই ভয় করতো। আসলে একটা চিন্তা করেন, খেলেও কিন্তু কাগজ, কিন্তু এখন দেখেন এই যে ব্লেডটা বের হয়ে গেল। তো
খেলাটা অসাধারণ হয়েছে।
অসাধারণ খেলা। তো আপনার আসলে খেলাটা আমাদের কাছে খুবই ভালো লাগছে যে এতগুলো ব্লেড এবং একজন মানুষ কিভাবে পারে। তো এরকম আরও নতুন নতুন খেলা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন না।
আমাদের নয়ন।